আসসালামু আলাইকুম ট্রাভেল লাভার্স, আজ আপনাদের নিয়ে এসেছি ঢাকার একদম কাছে ইতিহাস ও প্রকৃতির এক অসাধারণ মেলবন্ধন শীতলক্ষ্যা নদী ঘুরতে। নারায়ণগঞ্জ শহরের বুক চিরে প্রবাহিত এই নদী কেবল জলধারা নয়, এটি ইতিহাস, স্মৃতি আর জীবনের গল্প। বন্ধুরা, আজ আমরা এসেছি নদী ভ্রমণে। আমরা একসাথে আজ মেঘনা এবং শীতলক্ষ্যা নদী ভ্রমণ করতে যাচ্ছি। শীতলক্ষ্যার পানিতে হালকা ঢেউ, চারপাশে কুয়াশার মতো বাতাস, মাথার উপর হালকা রোদ, দূরে শিল্প কারখানা, আবার তারই পাশে ছোট ছোট নৌকা বয়ে নিয়ে যাচ্ছে মাছ আর পণ্য। নদীর ওপারে দেখা গেল কিছু পুরনো ইটের কারখানা আর দিগন্ত ছোঁয়া গাছগাছালি। শীতলক্ষ্যা শুধু নদী নয়, এটি ইতিহাসের এক নীরব সাক্ষী। মোগল আমলে এই নদী ছিল ব্যবসা বাণিজ্যের প্রাণ। এখানকার ঘাটেই এক সময় ভিড়ত ইংরেজ, ডাচ ও আর্মেনীয় ব্যবসায়ীরা। আজ নারায়ণগঞ্জ শহরে পুরনো অংশে হাঁটলে সেই ইতিহাসের ধ্বংসাবশেষ চোখে পড়ে। বাংলাদেশ মানেই নদীর দেশ, আর এই নদীর বুকে ভেসে চলা লঞ্চ যেন বাংলার চলমান ইতিহাস। শুধু যাতায়াত নয়, লঞ্চে করে নদীপথে যাত্রা মানেই একরাশ অনুভব, গল্প আর স্মৃতির আবেশ। লঞ্চঘাটে ভোরবেলা মানুষের ভিড়, চায়ের দোকানের কাচের গ্লাসের চুমুক আর পেছনের লঞ্চের হর্ন, এই চেনা দৃশ্য যেন প্রতিবারই নতুন লাগে। লঞ্চ যখন ধীরে ধীরে নদীতে ভাসে, শহরের কোলাহল পেছনে পড়ে থাকে আর সামনে খুলে যায় সবুজের বিশাল দিগন্ত। লঞ্চের ছাদে দাঁড়িয়ে যখন দূরদিগন্তে সূর্য ডুবে যেতে থাকে, মনে হয় যেন রঙের পটে আঁকা এক বিশাল ক্যানভাসে দাঁড়িয়ে আছে। বাতাসে ভেসে আসে পদ্মা যমুনার ঢেউয়ের গান, আর আশেপাশে দেখা যায় ছোট ছোট নৌকা, জেলেরা জাল ফেলছে আর পাখির ঝাঁক উড়ছে আকাশে। লঞ্চে করে যারা দীর্ঘপথ পাড়ি দেয়, তারা যেন একদিনের জন্য এক পরিবারের রূপ নেয়। কারো সঙ্গে গল্প জমে যায়, কেউ জানালার পাশে বসে বই পড়ে, আবার কেউ ঘুমিয়ে নেয়। চা বিক্রেতার হাঁক ডাক, ডিম ভাত বা তেলেভাজা শুটকির গন্ধ, সব মিলিয়ে লঞ্চ যেন একখণ্ড জীবন্ত বাজার বসে যায়।
বর্তমানে আধুনিক লঞ্চগুলোতে রয়েছে এসি কেবিন, নিরাপত্তার সরঞ্জাম, এমনকি ইন্টারনেটও। তবে যাত্রার আগে ভালোভাবে লঞ্চের অবস্থা, টিকিট বুকিং ও আবহাওয়ার খোঁজ নেওয়া জরুরি। লঞ্চ ভ্রমণ যেন জীবনের মতো, কখনো শান্ত, কখনো উত্তাল, আবার কখনো অসাধারণ এক অভিজ্ঞতা। যদি কখনো ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় ছুটে আসতে চান, তবে একবার নদীপথে লঞ্চে চড়ে দেখুন। স্মৃতির ভেলায় ভেসে যাবেন, ঠিক যেমন লঞ্চ ভেসে চলে বাংলার বুক জুড়ে। শীতলক্ষ্যা নদী বাংলাদেশের একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ নদী। এটি ঢাকা জেলার নারায়ণগঞ্জ হয়ে প্রবাহিত হয়ে মেঘনা নদীর সঙ্গে মিলিত হয়েছে। শীতলক্ষ্যা নদী বাংলার বাণিজ্য ও নৌ চলাচলে একসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। মোগল ও ব্রিটিশ আমলে এই নদীর তীরে গড়ে উঠেছিল নানা ইংরেজ, আর্মেনীয় ও স্থানীয় বণিকদের ঘাট ও কারখানা। নারায়ণগঞ্জকে একসময় বলা হতো প্রাচ্যের ড্যান্ডি, মূলত এই শীতলক্ষ্যা তীরবর্তী বাণিজ্যের কারণেই। বর্তমান অবস্থা হচ্ছে এই নদী এখনও পণ্য পরিবহন, জাহাজ চলাচল, ট্রলার ও লঞ্চ যাত্রার জন্য ব্যবহৃত হয়। নদীর তীরে গড়ে উঠেছে অসংখ্য কলকারখানা, যার কারণে পরিবেশ দূষণ কিছুটা সমস্যা তৈরি করেছে। তবে সকাল বা সন্ধ্যার নদীর পাড়ে দাঁড়িয়ে এখনও পাওয়া যায় এক অনন্য সৌন্দর্য আর প্রশান্তির ছোঁয়া। নদীর সৌন্দর্য ও অভিজ্ঞতা বলতে গেলে এক কথায় শীতলক্ষ্যা শান্ত স্রোত, ছোট ছোট নৌকা, মাছ ধরার দৃশ্য সব মিলিয়ে এক গ্রামীণ অথচ আধুনিক আবহাওয়া তৈরি করে। নদীপথে ভ্রমণ করলে দেখা মেলে শিল্পাঞ্চল, লোকালয় আর জেলেদের জীবনের মিশেল। নদীর উপর দিয়ে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা এক কথায় মনোমুগ্ধকর। এখন বেলা পাঁচটা বাজে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাব। সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ছে, সূর্যের আলোতে পানিগুলো চিকমিক করছে। এই ভিডিওটি আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। পরবর্তী ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।